আপনারা যদি চান এই ধরনের কিচেন করতে এবং এরকম একটা আইডিয়া নিয়ে কাজ করতে, তাহলে কিন্তু আপনারাও চাইলে পারেন।
এই প্রফেশনে কাজ করতে ইচ্ছুক। বেকারি নিজস্ব হওয়ার কারণে আমাদের একটা প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের বানগুলো একদম নিজস্ব।
এখানে বসে থেকে অর্ডার করবেন, চোখের সামনে আপনাকে বানিয়ে দিবে। আপনি বলতে পারবেন যে আমি এটা এরকম চাচ্ছি। বাচ্চা থেকে বড় সকলের কাছে কিন্তু পিৎজা পছন্দের জিনিস।
আমি যেহেতু পিৎজা হাট আমেরিকানাতে কাজ করেছি।
ওনাদের মালাই চা, ওনাদের হচ্ছে চিলি মোমো যেটা, সবই আলহামদুলিল্লাহ আমার টাং টেস্ট অনুযায়ী বেস্ট।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা চারজন ফ্রেন্ড, যেরকম কেউ ছিল লেকশোর থেকে আসছে, মানে like more than 20 years, above 20, মানে এই হোটেল ইন্ডাস্ট্রিতে আমরা কাজ করে এক্সপিরিয়েন্স রাখি। লাইভ বেকারিটা একটা ট্রেন্ড চলতেছে, একটা ভালো ইয়ে চলতেছে। সো আমরা চিন্তা করলাম যে এটা নিয়ে কাজ করা যায় কিনা। আমি স্পেশালি থাই এমারেল্ড থেকে আসছি, আমার আরেক ফ্রেন্ড আসছে শেরাটন ওয়েস্ট নিয়ে কাজ করা ফ্রেন্ড, আরেকজন আসছে লেকশোর, তারপরে ম্যাট শেফ, চিলক্স, মানে এই ধরনের। আরেকজন আসছে আপনার আইসক্রিম বেস থেকে, যেরকম জেলাটিসিমো বনানি। অলরেডি দুইটা ব্রাঞ্চ আমরা করেছি পাশাপাশি সময়। একটা হচ্ছে আপনার শাওড়া বাজার, এটা live bakery plus and more restaurant যেটা আছে, আর একটা হচ্ছে 300 ফিট কুড়াতুলি মসজিদের পাশেই লেগের পারে। আমাদের এখানে লাইভ বেকারির মোটামুটি যে ধরনের প্রোডাক্ট আমরা সাধারণত জানি বেকারিতে যে ধরনের প্রোডাক্ট হয়, কেক, পেস্ট্রি, বার্থডে কেক, আপনার ব্রেড, সকালবেলা নাস্তার জন্য আমরা যে ব্রেডগুলো খাই খুব সুপার ফ্রেশ, এবং মানে যারা একবার খাচ্ছে তারা রেগুলার আমাদের এখান থেকে নিচ্ছে।
আপনার এই বিষয়টাই একটু ইউনিক, কারণ আমরা কখনো দেখি না যেখানে হচ্ছে আপনার বেকারি আইটেম পাওয়া যায়, আবার এখানে বসে বসে সেটা উপভোগ করা।
হ্যাঁ হ্যাঁ, জি জি, না,
আসলে এটা অনেকে হয়তো বা দেখতে যাচ্ছে যে আসলে কিভাবে কি হচ্ছে আপনাদের এখানে। এই বিষয়টা আমি একটু তুলে ধরতে চাই সবার উদ্দেশ্যে।
জি জি, প্লিজ প্লিজ। সো আসলে আমাদের এখানে যেটা আছে শুরু থেকেই আমরা এখানে আপনার যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার ভেরিয়েশন অফ পেস্ট্রি, ডোনাট, তারপরে আপনার স্লাইস কেক অ্যান্ড আমরা বার্থডে কেকের অর্ডার নিই। সো এইটা আপনাদের পেস্ট্রি এবং কেকটার ইয়েটা থাকে।
ঠিক আছে, হ্যাঁ,
আর এটা হচ্ছে আমাদের লাইক এগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের ডিসপ্লে খালি হয়ে যায় আশা করি, মানে প্রতিদিনই মোটামুটি প্রতিদিন শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ।
প্রতিদিন একটা প্রতিদিন শেষ হয়ে যায়।
এখানে হচ্ছে আপনার মানে রেডি প্রোডাক্টগুলো থাকে, বেকারি রেডি প্রোডাক্ট, যেগুলো আপনার মানুষের এখানে এলাকার ছোট ক্ষুধা বড় ক্ষুধাগুলো মেটাতে খুব চাহিদা। আপনার আসতেছে বা চা নাস্তা খাওয়ার জন্য। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের এখানে পাশাপাশি কিন্তু আমরা গরুর দুধের চা, হ্যাঁ ওই চা কফি এখানে এই সার্ভিসটা পাশাপাশি রেখেছি, কারণ যেহেতু বেকারি আইটেমের সাথে যায়।
হ্যাঁ, আচ্ছা, রাইট, হ্যাঁ,
হ্যাঁ, এখানে আমাদের মোটামুটি এখানে আপনার কাপ কেক থাকবে, three flavour of cup cake থাকে, চিকেন রোল, চিকেন পেটিস, ডোনাট আছে, chicken paratha and English cake, মানে স্লাইস কেক যেগুলো plain, fruit, chocolate, beef patties, beef roll, beef paratha, soft যেটা আমরা মানে অন্যান্য ওই যে হানিবানের মতো যেটা আমরা বাজারে খেয়ে থাকি হানিবান, ওই ক্যাটাগরি, অনেক সফট।
হুম। আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা। হুম।
বাটার বান আছে যেটা সবাই পরিচিত বাটার বানের সাথে, cream bun, loaf bun, burger bun.
হ্যাঁ।
এটা হচ্ছে মিল্ক ব্রেড, আমাদের খুবই মানে মানে খুব সুস্বাদু একটা ব্রেড।
আচ্ছা।
আর সবচেয়ে সুস্বাদু হচ্ছে আমাদের সবচেয়ে মানে যেটা রানিং প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের এই স্যান্ডউইচ ব্রেডটা।
আচ্ছা।
এটা খুবই সফট এবং খুবই মানে টেন্ডার এবং খুব মজা, টেস্টি একটা ব্রেড। এখানে আমাদের যে ইয়েগুলো আছে, যে কুকিজ ডিসপ্লে, এখানে আমাদের অলমোস্ট 23 for 25 cookies item আছে। আমাদের এখানে যে পিৎজা বার্গারগুলো হয়, আসলে আমাদের বেকারি নিজস্ব হওয়ার কারণে আমাদের একটা প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের বানগুলো একদম নিজস্ব নিজস্ব একদম ফ্রেশ, মানে নিজের মতো করে করা।
হ্যাঁ।
আর এটা আমরা আসলে করছি আপনার একটু মিডিয়াম সাইজের করেছি, যে প্রাইসটার রেঞ্জের সাথে যাতে মানে আমরা ইয়েটা সার্ভিসটা দিতে পারি।
হ্যাঁ।
আর এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের চিকেন মানে কিমা করে এটা পেটি করা আছে, একটা বার্গার যেটা তৈরি হচ্ছে।
হ্যাঁ।
সো আমাদের যে মানে ফ্রেশ চিকেনটাই মানে দিয়ে কিমা করে মানে খাবারটা যাতে করা যায়, এইভাবেই দেওয়ার চেষ্টা করতেছি আর কি।
আচ্ছা, কেউ যদি চায় আপনার এরিয়াতে বা আপনাদের রেস্টুরেন্টের এরিয়াতে বাসায় বসে সেটা উপভোগ করবে।
হ্যাঁ, আমরা ইজিলি এখানে বারিধারা ডিওএইচএস আছে, শাওরা, নর্দা, কালাচাঁদপুর আশেপাশে যতটুকু আমাদের কভার করা পসিবল আমরা চেষ্টা করি ডেলিভারি দেওয়ার জন্য। কেউ যদি নিতে চায় আমরা ইজিলি এটা অ্যাকসেপ্ট করি।
আচ্ছা, যেহেতু এখন ফুড পান্ডার প্রচুর চাহিদা আছে, পরবর্তীতে আপনারা কি ফুড পান্ডাতে সেবাটা দিতে পারবেন কিনা?
জি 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 জি, আমাদের প্রসেস চলতেছে, ভেরি সুন আমরা will be Food Panda and আর অন্যান্য যারা আছে যতটুকু সম্ভব যার সাথে অ্যাড হওয়া যায় আমরা অ্যাড হয়ে যাবো ইনশাআল্লাহ। এবং আমরা নিজেরাও আশেপাশে ডেলিভারি করি। যেটা আমরা এখন রেডি করলাম এটা হচ্ছে আমাদের নাগা উইংস 6 পিস।
আচ্ছা।
আপনারা যেই লেভেলের কাস্টমার যেই লেভেলের স্পাইস নিতে চায়, will provide that, extreme level পর্যন্ত দেওয়া সম্ভব। ইয়ো অলরেডি মানে ট্রেতে সাজিয়ে মানে সস দিয়ে দিয়েছি।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা দিচ্ছি অল্প পরিমাণ মজরেলা দিয়ে দিচ্ছি, নিচে একটু মজরেলা দিতে হয়, অনেক অনেক জায়গায় দেয় না, এটা হচ্ছে আসলে স্ট্যান্ডার্ড, কারণ হ্যাঁ উপরে দিয়ে দেয়, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, কারণ আমি যেহেতু পিৎজা হাট আমেরিকানাতে কাজ করেছি তো আমার ওই বেসিকটা জানা আছে।
আচ্ছা, শুধু উপরে দিয়ে দেয় আর কি।
এই পর্যায়ে আমরা আসলে চিজ দিয়ে দিয়েছি, তারপরে এই পর্যায়ে আমরা চিকেনটা ই করে নিচ্ছি, মানে হাফ কুক করে নিচ্ছি। এটা মানে পিৎজার চিকেন কিউব সাইজ করে আমাদের স্পেশাল ইয়ে দিয়ে, যেটা আমরা পিৎজার জন্য চিকেনটা যেটা রেডি করে নিচ্ছি আর কি। পিৎজার টপিং ফুল অফ চিকেন, এটা হয়তো বা এই লোকাল এরিয়াতে এরকম চিকেন মানে টপিং খুব কমই পাবেন আশা করি। তারপরে যাই দিয়ে দিচ্ছি চিজ।
এটা কিন্তু কাস্টমারদের জন্য রেডি হচ্ছে।
জি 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 জি। Will back ইনশাআল্লাহ উইদিন 3 মিনিটস। আরও দুইটা 9 ইঞ্চি পিৎজার অর্ডার এসেছে। সো আরেকটা জিনিস আপনাদের উল্লেখ করে দেওয়া ভালো, আমরা পাগলা লাইভ বেকারিতে যেহেতু আমরা সবাই মোটামুটি এই হসপিটালিটি প্রফেশনে 15+ ইয়ার্স এখানে কাজ করেছি, আমাদের লাইফ এক্সপিরিয়েন্স এবং পাশাপাশি পর্যটন এবং অন্যান্য অর্গানাইজেশনের যে ট্রেনিং আমাদের আছে, তো ওইটার এক্সপিরিয়েন্সের বেছে আমরা চিন্তা করছি যে আসলে আমরা অন্যান্য যারা এই প্রফেশনে কাজ করতে ইচ্ছুক তাদের জন্য কিছু করা যায়, স্টুডেন্ট বা যারা এই প্রফেশনে কাজ করতে ইচ্ছুক। লাইক আমাদের এখানে হট কিচেন এবং বেকারির যদি আমরা চিন্তা করছি খুব ভেরি সুন, অলরেডি একজন ট্রেনি আমাদের আছে বেকারিতে, একজন ট্রেন করছে অলরেডি। যারা যারা এই প্রফেশনে কাজ করতে চায় বা নিজে উদ্যোক্তা হতে চায় তাদের জন্য যাতে আমরা একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি করতে পারি এবং ভালো একটা বেস্ট ওরা শিখে যেতে পারে, ওটা কাস্টমারকে ভালো একটা সার্ভিস দিতে পারে। এটা হচ্ছে আমাদের এই 12 ইঞ্চি পিৎজাটা, যেটা ওভেনে আমরা ঢুকাতে দেখেছিলাম। This is how our pizza looks like. আপনার এটা অনেকটা কাইন্ড অফ গার্ডেন।
ওনারা কিন্তু খাবারটা নিজেরাই তৈরি করছে, সব রেডি করে ওনারা কিন্তু নিজেরাই কাস্টমারদেরকে টেবিলের মধ্যে কিন্তু উনি খাবারটা নিজের হাতে পৌঁছে দিচ্ছে। হ্যাঁ, তো ঠিক এরকমটাই আমি তুলে ধরার চেষ্টা করছি যে আসলে আপনারা যদি চান এই ধরনের কিচেন করতে এবং এরকম একটা আইডিয়া নিয়ে কাজ করতে, তাহলে কিন্তু আপনারাও চাইলে পারেন। সে ব্যাপারে আশা করি ভাই আপনাদেরকে হেল্প করবে। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, যারা এই এরিয়াতে আছেন তারা কিন্তু এই সময়টাকে উপভোগ করতে পারেন, এরকম করে এটা উপভোগ করতে পারেন। দেখেন কিচেনটা অল টাইম কাজ চলছে, প্রচুর কাস্টমার এবং কাস্টমারদেরকে সাপোর্ট দিচ্ছে। ওভারঅল কিন্তু একটা সুন্দর পরিবেশ, এই পরিবেশটাকে উপভোগ করার দাওয়াত রইল। আপনারা চলে আসতে পারেন পাগলা লাইভ কিচেনে, যেখান থেকে আপনার পছন্দের সকল খাবার উপভোগ করতে পারবেন। পাশাপাশি আপনার বাসার জন্য, ফ্যামিলির জন্য বিস্কিট, কেক, আদার্স অনেক কিছু আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন, যেটা হয়তো আমরা বাইরে থেকে 10 দিন 15 দিন আগেরটা কিনে খাই, সেটা কিন্তু আর কিনে খেতে হবে না। এখন সরাসরি বাড়ির পাশ থেকে আপনি কিন্তু সেটা উপভোগ করতে পারবেন। আমি আপনাদেরকে কিভাবে কি হচ্ছে, এই আইটেমগুলো কিভাবে তৈরি করলেন সেই বিষয়টা দেখিয়েছি। এবার আমি একটু টেস্ট করে আপনাদেরকে রিভিউটা দিই যে আসলে কেমন তৈরি করেছে। বাচ্চা থেকে বড় সকলের কাছে কিন্তু পিৎজা পছন্দের জিনিস, আর সেটা আমি একটু আপনাদেরকে খেয়ে দেখাই। মাশাআল্লাহ, আপনি একবার টেস্ট করলে বুঝতে পারবেন এখানে এসে যে আসলে কতটা টেস্টি এবং কতটা চিজ এখানে দিয়েছে, যেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আর আমার পেছনে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অল টাইম আসার পর থেকে আমি সব সময় দেখলাম যে এখানে এরকম কাস্টমার আছে। আপনারা যদি চান যে এরকম ইউনিক কিছু করতে, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। কতটা ঘনত্ব সোফের সেটা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বার্গার, বার্গার নাগা প্লাস অন্যান্য বার্গার আপনারা কিন্তু এখান থেকে উপভোগ করতে পারবেন। তবে এখানকার সসটা সবার থেকে আলাদা। কেমন মজা হলে আসলে মানুষজন এখান থেকে সস নিয়ে বাসায় খায়, এটা আপনারা বুঝতে পারছেন। নাগা উইংস দেখেন কত সুন্দর। এটাও আমি একটু নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, ভেঙে দেখাই, একটু সামনে আসেন। সত্যি চোখ বন্ধ হয়ে যাবে আপনার, এতটা টেস্টি আর এত স্পাইসি। কে কেমন চাচ্ছেন, যে যেমন চাইবেন এখানে বসে থেকে অর্ডার করবেন, চোখের সামনে আপনাকে বানিয়ে দিবে। আপনি বলতে পারবেন যে আমি এটা এরকম চাচ্ছি। এই যে দেখেন পিৎজা হচ্ছে। কেউ যদি চায় যে আমার আর একটু বেশি ঝাঁঝালো দরকার, ঝাল দরকার, আমি খুব স্পাইসি চাই,
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আপনার এই পিৎজাটা যদি কেউ চায় half chicken, half vegetable, half margherita, it's possible, কোনো সম্ভব না।
বুঝতে পারছেন তো আসলে কোথায় আসছি, কেমন প্রতিষ্ঠান এটা। সুতরাং আপনারা একবার হলো এখানে আসেন, আশা করি আপনাদের চিন্তা চেতনার মধ্যে একটু অন্যরকম কিছু চলে আসবে। যারা আসলে বিভিন্ন রেস্টুরেন্টে খেয়েছেন বা চাচ্ছেন যে আমি এরকম কিছু করব, তাহলে কিন্তু তারা চলে আসতে পারেন ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ঠিকানায়। আমি একটু কাস্টমারদের যারা খেতে আসছে, উপভোগ করতে আসছে, একটু কথা বলতে চাই ওনাদের সাথে। দেখেন ওনারা কি পিৎজা নিচ্ছে, একটু কথা বলি।
জি জি,
কেমন লাগতেছে খাচ্ছেন যে?
পিৎজাটার রিভিউ দিব না, জাস্ট এটাই বলবো এটা অনেক চিজি একটা পিৎজা। যদিও বা শুধুমাত্র সিম্পল একটা নেম, সেটা হচ্ছে চিকেন পিৎজা, বাট এত চিজি যে আমি বাইট দিয়ে টেনে শেষ করতে পারছিলাম না, চিজটা এত মেল্টেড। আর টেস্টের কথা এটা বলবো, আলহামদুলিল্লাহ অনেক ভালো। যদিও বা সবার টাং টেস্ট একরকম না, সেক্ষেত্রে যদি কেউ এসে টেস্ট করতে চান, আমার মনে হয় একবারের জন্য এসে দেখতে পারেন, ভালো লাগবে।
আপনি কি ফার্স্ট টাইম আসছেন?
না না না, আমি এখানে রেগুলার আসি। ওনাদের শুধু পিৎজা না, ক্র্যাব, ওনাদের মালাই চা, ওনাদের হচ্ছে চিলি মোমো যেটা, সবই আলহামদুলিল্লাহ আমার টাং টেস্ট অনুযায়ী বেস্ট।
শফিক ভাই, আপনাদের তো আমরা ওই একটা হাউস দেখলাম।
জি জি জি, যেটা শাওড়া বাজারে পাগলা লাইভ বেকারি অ্যান্ড মোর। জি যে আমরা এখানে এখন আসি, যেটা হচ্ছে এটা হচ্ছে আপনার সাইনবোর্ডে দেখাতে পারেন, পাগলা টি অ্যান্ড মোর, যেটা হচ্ছে কুড়াতলি খিলক্ষেতে অবস্থিত।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এটার ইয়েটা হচ্ছে লোকেশনটা এরকম, আপনার 300 ফিট যেতেই, মানে 300 ফিটে যেখান থেকে শুরু হয়েছে, এটা ডান পাশে যেখানে এখানে লেক আছে দুইটা, মানে এই 300 ফিটের দুই পাশে দুইটা লেক আছে, একটা খিলক্ষেতের সাইডে, একটা বসুন্ধরার সাইডে।
লোকেশনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সো এই লেকটা বসুন্ধরা বা মানে বিশ্ব রোডের সাইডে যে লেকটা আছে, লেকটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক শুরুর জায়গাটাতে আমাদের এই দোকানটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা
ওকে,
it's kind of like আপনার একটা পার্কের মতো, সবাই এখানে বিকেলে আড্ডা দেয়, হাঁটতে আসে। It's kind of মানে খুব প্রাকৃতিক একটা মনোরম পরিবেশ, ওপেন স্পেস বসে যাওয়ার জন্য। এখানে আমরা ছোট্ট একটা প্রয়াস রেখেছি লাইক খাবারের বা চা কফি, যাতে মানুষের মনোরঞ্জন করা যায়।
বসে চা কফি উপভোগ করার জন্য। আচ্ছা,
জি জি। আর সামনে পাশে একটা পার্কের কাজ চলতেছে, এটাও খুব তাড়াতাড়ি চালু হবে।
হ্যাঁ
এই পাশটাতেই সামনে দেখা যাচ্ছে এখানে কনস্ট্রাকশন গোয়িং অন, এইটা একটা পার্ক হচ্ছে। আর এখানে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে যারা কার গোয়িং পিপল অথবা বাইকার যারা আছে তাদের জন্য এই রোডটা আর পাশে একটা বিশাল পার্কিং এর সুযোগ সুবিধা আছে, যেটা আসলে এটা মানে আনবিউটিফুল একটা ব্রেক দেওয়ার জন্য বা ফ্রেন্ড সার্কেল নিয়ে বাইক নিয়ে এখানে আসা আড্ডা দেওয়ার জন্য, চা কফি এনজয় করার জন্য, খাবার এনজয় করার জন্য এটা একটা মানে মানে বেস্ট প্লেস হতে পারে আর কি in my point of view.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ভালো ভালো একটা স্পেস কিন্তু আছে কারের জন্য বা বাইকের জন্য।
জি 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 জি। এবং এখানে আপনার যে প্রাকৃতিক ভিউটা আছে, লেকটা আছে, মানে মানে একটা অন্যরকম একটা পরিবেশ আপনি পাবেন যদি আপনি এই পাগলা টি এন মোড়ের এখানে আসতে চান বা এই সবগুলো জিনিস আপনি ফুডের পাশাপাশি সব জিনিসগুলো আপনি এনজয় করতে পারবেন।
হ্যাঁ, রাইট। এখন অনেকের হ্যাঁ এই বয়সটা বা ভিডিওটা দেখে বলতে পারে যে এখানে দাম কেমন, প্রশ্ন আসে।
আচ্ছা আচ্ছা, দাম একদম একদম দামটা একদম আমাদের পাগলা লাইভ বেকারিটা হচ্ছে এই মানে যেহেতু কুড়াতলি শাওরা বাজার, এটা হচ্ছে কুড়াতলি মানে পাশাপাশি, সো আমরা দামটা একদম রিজনেবল, মানুষের হাতের নাগালে রাখার চেষ্টা করেছি। আপনারা এসে দেখলেই বুঝতে পারবেন।